একটা স্লোগান দিয়ে শেষ করব, আমার সাথে দিতে পারবে? সবাই বলেন দিতে পারবে? পানিতে ভিজে ভিজে দিতে হবে, অসুবিধা আছে? পিছন পর্যন্ত সবাই দিতে পারবে? স্লোগানটা দিয়ে আমি বক্তব্য শেষ করব। অনেক বক্তব্য দেওয়ার থাকলেও সময়ের স্বল্পতা। যে স্লোগানটা দেব, এই স্লোগানটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে হয়েছে, কিন্তু পশ্চিম বাংলায় হয়নি। এই পশ্চিম বাংলায় যদি হয়, আপনাদের এই আমডাঙ্গার সভা থেকে সর্বপ্রথম হবে। এই স্লোগানটা বাংলার অন্য কোনো প্রান্তে এখনো পর্যন্ত হয়নি, এই প্রথম হবে। বলেন ইনশাল্লাহ, জোরে বলেন ইনশাল্লাহ। আমি একটা করে স্লোগান বলবো, আপনারা বলবেন মুস্তাফা মুস্তাফা। কি বলবে? মুস্তাফা কার নাম? জোরে বলে, আমার রাসূলুল্লাহর নাম। আজকের এই স্লোগানটা আমার মিডিয়া ভাইদেরকে বলছি, আপনারা চতুর্দিক থেকে কভারেজ করুন, সারা ভারতবর্ষের মানুষের কাছে পৌঁছাতে হবে যে আমার নবীকে আমরা কতটা মোহাব্বত করি। সারা ভারতবর্ষের মানুষকে পৌঁছে দেন। স্টেজ থেকে নিচে থেকে আমার যত মিডিয়া ভাইরা আছেন সবাই স্লোগানটাকে কভারেজ করে নেন। সবাই আমার সাথে দেবেন, দুটো হাত তোলে সবাই আমার সাথে বলে। আমার পরে ফুরফুরা দরবার শরীফ থেকে আওলাদে রসুল হযরত পীরজাদা আফতাবউদ্দিন হুসাইন হুজুর তিনি রয়েছেন, তিনি আখেরি মোনাজাত করবেন বক্তব্য দিয়ে, আপনারা মোনাজাত করে যাবেন। আমার সাথে সবাই স্লোগান দেন, দুটো হাত তোলে, দুটো হাত তোলে, রাহবারো রাহনুমা। এই আওয়াজে হবে না, এই আওয়াজে, এই আওয়াজে চাল ফুটে ভাত হবে না। সবাই উচ্চ আওয়াজে স্লোগান দেন, রাহবারো রাহনুমা, মুস্তাফা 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 মুস্তাফা, রাহবারো রাহনুমা, খাতামুল আম্বিয়া, আহমদে মুজতবা, সৈয়দে দো জাহাঁ, সৈয়দুল আম্বিয়া, रहमते बेबहा, खुल्क के बेमिसाल, इश्क का है जमाल, नूर है बेकमाल, नूर का आईना, नूर का आईना, जुल्म के सामने बदर में कौन था, जुल्म के सामने बदर में कौन था, कुफर के सामने, शिरक के सामने उहद में कौन था? मुस्तफा मुस्तफा মুস্তাফা মুস্তাফা, রাহবার ও রাহনুমা, রাহবার ও রাহনুমা, খাতামুল আম্বিয়া, আহমদে মুজতবা, সৈয়দে দো জাহাঁ, সৈয়দুল আম্বিয়া, रहमत बेबहा, खुल्क के है बेमिसाल, इश्क का है जमाल, नूर है बेकमाल, नूर का आईना, नूर का आईना, जुल्म के सामने बदर में कौन था, कुफर के सामने, शिर्क के सामने, उहुद में कौन था? मुस्तफा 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 मुस्तफा। नारे तकबीर, नारे तकबीर, नारे रिसाला, नारे रिसाला, नारे तकबीर। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? সিরিয়া কাশ্মীরে আরাকান উইগুরে ডাকছে তোমারই ভাই, মিটাবে জুলুম চিরতরে, তাকে কোথা খুঁজে বলো পায়? হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে?
হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে স্পষ্ট জানাচ্ছেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিন মুসলমানদের কাছে তাদের জানের থেকেও প্রিয়। আল্লাহ নবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা যতক্ষণ না নিজের পুত্র সন্তান, নিজের পিতামাতা, সারা পৃথিবীর কুল কায়নাতের সমস্ত মানুষের থেকে রাসূলুল্লাহকে বেশি না মোহাব্বত করতে পারো, ততক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে কেউ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের হাতটা ধরে বসেছিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সারা পৃথিবীর সমস্ত মানুষের থেকে আপনাকে বেশি মোহাব্বত করি, কিন্তু আমার নিজের জীবনটুকু ছাড়া। আল্লাহ নবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ওমর, আমি সেই রবের কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, যতক্ষণ না তুমি তোমার নিজের জানের থেকেও আমাকে বেশি না মোহাব্বত করতে পারবে, তুমি ওমর হতে পারো, তোমারও ঈমান পরিপূর্ণ হবে না। হযরত ওমর ফারুক হুজুর চিৎকার আওয়াজ দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্ত থেকে, এখন থেকে আমি আমার জীবনের থেকে আপনাকে বেশি মোহাব্বত করি। শুধু হযরত ওমর ফারুক হুজুর নয়, আপনারা চিন্তা করেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কথায় কথায় আমার নবী পাককে উদ্দেশ্য করে বলতেন, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি কেন, আমার বাপ মা আপনার কদমে কুরবান। শুধু আমি কেন, আমার বাপ মা আপনার কদমে কুরবান। আজকে আপনাদের এখানে এই প্রতিবাদ সভা থেকে সেই হযরত ওমর ফারুক হুজুরের এবং আবু বকর সিদ্দিক হুজুরের কথাকে উদ্ধৃতি করে আজকে আপনাদের কাছে বলে দিয়ে যায়, হযরত আবু বকর সিদ্দিক হুজুর আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন নবীকে কিভাবে মোহাব্বত করতে হয়। সেই কথাকে উদ্ধৃতি করে আজকে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দুনিয়া থেকে আমাদের চর্মচক্ষু থেকে বিদায় নিয়েছেন, আজকে 1500 বছর পার হয়ে গেছে, আজও আপনার উম্মাত, আজও আপনার গোলামেরা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত আছে।